গাইস, আজ আপনাদেরকে দেখাবো ১৬ই ডিসেম্বরের মতো ফটো এডিটিং করবেন খুব সহজে জেমিনি অ্যাপ ব্যবহার করি। তো এত কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই। তো গাইস, আমরা এখান থেকে প্রথমে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তো এখান থেকে আমরা সার্চ দিব Gemini AI studio. তো এটা লিখে সার্চ দিব। তো এখান থেকে সার্চ দেওয়ার পর দেখতে পারছো কত সুন্দর ইন্টারফেস শো করছে। তো এখান থেকে আমরা জেমিনিতে ক্লিক করবো। তো এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদেরকে এটার ভিতরে নিয়ে যাবে। তো এখান থেকে লোড নিতেছে, তো তাই তো এখান থেকে আমরা ফর্মটা বসিয়ে নেব এখান থেকে, বুঝছো? তো তারপর প্লাস আইকনে ক্লিক করবো এই জায়গায়। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে তোমরা তোমাদের ছবিটা দিয়ে দিবে, তাহলে হয়ে যাবে। তো এখান থেকে আমি সবই অ্যালাউ দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপলোডে ক্লিক করে ফাইল ম্যানেজারে চলে যাব। তো গাইস, আমরা ফাইলে চলে আসলাম। তো ফাইলে চলে আসার পর এখান থেকে তোমার যে ছবিটা দিবে, তো এখান থেকে ছবিটা দিয়ে দিবে। তো আমার একদম নিচে ছবিটা, তো এখান থেকে আমার ছবিটা দিয়ে দিই। তো আমার ফেস যখন দিব তাই বসার ছবিটা দিয়ে দিই। তো ফেস রিভিল হবে যখন, তো সুন্দর মতনই দিব। তো এখান থেকে আমি সুন্দর করে একটা ছবি দিয়ে দিলাম। তো গাইস, এখান থেকে যে বিমানের মতো একটা চিহ্ন দেখতেছো, এটাতে একটা ক্লিক করবো। তো ক্লিক করার পর কিছুক্ষণ সময় ওয়েট করার পর এখান থেকে তোমার ছবিটা সুন্দর করে চলে আসবে এডিট হয়ে। তো গাইস, দেখতে পারছো কত সুন্দর হয়েছে। তো এটাতে ক্লিক করবো। তো এটাতে ক্লিক করার পর দেখতে পারছো কত সুন্দর দেখা যাচ্ছে, আমার ফেসটাও সুন্দর মতন বসছে এবং তার সাথে সাথে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা সেভ দিয়ে দেবো। তো সেভ দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা আবার নতুন করে একটা ফ্রন্ট লিখব। তো এখান থেকে আবার এটা বসাবো, বসে এখান থেকে লিখবো সুন্দর করে আরেকটা ফর্ম লিখে দিন। তো এরকম করে আবার ছবি একটা বসিয়ে নেব। তো দেখতেই পারছো আবার হয়ে যাবে আরেকটা ছবি। তো দেখতেই থাকো। তো দেখছো আবার অনেক পাহাড়ি এলাকাতে নিয়ে গেছি। আর গাইস, এই যে যে ফর্মগুলো ব্যবহার করছি, তো এই ফর্মগুলো আমার টেলিগ্রাম বক্সে পেয়ে যাবা। তো এত দেরি কিসে, জয়েন হয়ে আসো। আর গাইস, ভিডিওটা কেমন হয়েছে ভালো ভিডিওতে লাইক দিবেন। আর একটা কথা বলাই হলো না, আমার টেলিগ্রাম গ্রুপে সব ধরনের লেটেস্ট আপডেট দেওয়া হয়। চাইলে তোমরা পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সের লিঙ্কে জয়েন হয়ে বসতে পারো। আজকের মতো এই জায়গায়, আল্লাহ হাফেজ।